Good morning friends, welcome to my channel. সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। প্রচণ্ড গরমে কেমন আছো বন্ধুরা? আশা করি প্রচণ্ড গরমে তোমরা সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। চলো আজকের ব্লগটা হোক অন্য রকমের। আজকে তোমাদের আমি দেব আজকে আমাদের বেড়াতে যাওয়ার ব্লগ, মানে আমরা যে মর্নিং ওয়ার্কে কোথায় কোথায় যাই সেই কি সব কিছুই তোমাদের শেয়ার করব। প্রচণ্ড গরমে আমি কিন্তু হালকা একটু মেকআপ করে নিচ্ছি, কারণ বেশি মেকআপ করলে মেকআপটা ঘেঁটে ঘ হয়ে যাবে। তাই অল্প একটু মুখে সানস্ক্রিন মেখে নিলাম আর চুলটাকে আমি সামনের দিকে একটু ফুলিয়ে নিলাম। তারপর দেখো হালকা করে একটু লিপস্টিক মেখেছি। আর আজকের পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, আজকে হবে একবারে ধামাকাদার ব্লগ। তোমরা সবাই জানো আমি কলকাতা নিউ টাউনে থাকি, আর নিউ টাউনে প্রচুর ঘোরার জায়গা আছে। আমাদের বাড়ির কাছে এত সুন্দর একটা ঘোরার জায়গা আছে, কর্তামশাই কিন্তু আগে কখনোই বলেনি। আমরা যেখানে থাকি সেখান থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। আমি অন্যদিকে তো সবসময় ঘুরি, কিন্তু ওই জায়গাটা আমার কোনো দিন যাওয়া হয়নি। তাই আজকে প্রচণ্ড গরমে স্বস্তির নিঃশ্বাস ফেলতে আমরা যাচ্ছি একেবারে পিকনিক স্পটে। আর পিকনিক স্পটটা তোমাদের ঘুরিয়ে দেখাবো না, সেটা হতেই পারে না। তারপর দেখো আমি চটপট এখানে ব্যাগ হাতে চলছি, কারণ আজকে আমার ছেলে যাবে আমাদের সঙ্গে, একটু জলের বোতল না নিলে হবে না। তোমরা আবার ভাববে যে মর্নিং ওয়ার্কে যাচ্ছে, ব্যাগ কেন হাতে, এই কারণে ব্যাগ নিয়েছি, কারণ জলের বোতল একটা নিলাম। আমরা সোজা পৌঁছে গেলাম একেবারে পিকনিক স্পটে। আর এখানে ছেলে আর ছেলের বাবা দুজনে সাইকেলে এসেছিলো আর আমি এসেছিলাম হেঁটে। তারপরে হাঁটতে হাঁটতে আমরা ঢুকে গেলাম একবারে বিসর্জন ঘাটে। কলকাতায় যত রকমের ঠাকুর এখানে পুজো হয়, সব ঠাকুর কিন্তু এখানেই বিসর্জন করা হয়। আর এই ঘরটাকে এত সুন্দরভাবে ডিজাইন করেছে কি বলবো, তোমরা যদি একবার দেখো কখনোই মুখ ফিরে যেতে পারবে না না দেখে। ঘরটার আমি দরজা কোনটা কোনোদিনও বুঝতে পারলাম না, এই ঘরের দরজা কোনটা। এটা হচ্ছে টয়লেট। তারপরে আমরা চলে গেলাম সোজা একবারে পিকনিক স্পটের ভেতরে। গাছে গাছে ভেড়া, একবারে গাছের ছাইতে দেখো কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এখানে যদি তুমি সারাদিন মর্নিং ওয়াক করো না কেন, তোমার গা দিয়ে একটু ঘাম বেরাবে না, কারণ এখানে এতটা পরিমাণে গাছের ছাই রয়েছে। গাছের ছাইয়ে পুরো ঘেরা আমাদের পিকনিক স্পটটা। আর সেখানেই আমরা এখন হাঁটতে এসেছি। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু করা রয়েছে। আর দেখো প্রচুর গাছ, আর গাছের নিচে তুমি একটা কিছু নোংরা পাবে না, একবারে পরিষ্কার করে রাখে সবসময়। ছেলে আমার দেখতে পেয়েছে, ওর জন্য খেলনা ওখানে সিস্টেম করা আছে, এমনিতেই দৌড় দিয়েছে ওখানে। আর এখানে এসে ও স্লিপিংয়ে উঠে গেল, স্লিপিংয়ে একটু স্লিপিং করে নিল, তারপরে চলে গেল একবারে হাতির উপরে চড়তে। ছেলে তো আমার বড্ড খুশি, প্রচণ্ড গরমেও মানে ওগুলো দেখে আরও বেশি খুশি হয়ে যাচ্ছে। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর এখানে দেখো জঙ্গলটা একবার মানে গাছের সারি সারি, যে এখানে যদি কেউ বসে থাকে সারাদিন কেউ খুঁজেও পাবে না, এত সুন্দর গাছ দিয়ে পুরো ঘেরা।
ছেড়ে আর মন চাইছে না যেতে। বাবা কারেন্ট খুঁটি আছে, পালিয়ে এসো। বাবা কোথায় গেল?
চলো চলো চলো। এই পার্কটা ছেড়ে আর মন চাইছে না, প্রচন্ড গরম, তার মধ্যে এত সুন্দর পরিবেশ, এত গাছপালা, এদিকে এত পুকুর, মানে মনটা একবারে ভরে গেল। চলো, ওই তো পাপা বসে আছে, চলো। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আজকে ব্লগটা কেমন লাগছে জানাবে তোমরা। আর এই সুন্দর পরিবেশটা তোমাদের কাছে তুলে ধরলাম। ও, বাড়ি ফিরতে আর ইচ্ছে করছে না, মনে হচ্ছে এইখানে সারা জীবন থেকে যাই। এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর গাছপালা, পরিবেশ। চলো আমি একটু পেছন দিকে দিয়ে যাই, জুতো খুলে গেল। সত্যি মনটা ভরে গেল। চারদিকে রাস্তা করা, পিকনিক স্পট, মানে অসাধারণ একটা জায়গা। এখানে দেখো গাছের ছাই, এই জন্য মানুষে বলে গাছ লাগাও আর প্রাণ বাঁচাও। সত্যি কথা। এত গরম দেখে বুঝতে পারছো, ঘেমে হয়ে গেছি পুরো। প্রচন্ড গরম, আর এত গাছ, এত গাছের ছাই। শরীরটা এমনি খারাপ ছিল, আজকে ভালো হয়েছে। ওই দেখো তার বাপ ছেলে ওখানে ঘুরছে। হ্যাঁ চলো এবার বেরাবো, এবার আমরা বেরাবো এখান থেকে। চলো চলো।
আর এখানে তোমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবে, এই খালের ওই পিঠে কিন্তু একটা এরোপ্লেন দাঁড় করানো আছে। এরোপ্লেনটা দেখার জন্য আমার ছেলে তো ব্যস্ত হয়ে পড়েছে। এরোপ্লেনটা এখানে একটা মিউজিয়াম, এরোপ্লেনটা ওড়ে না, কিন্তু মিউজিয়ামে রাখা রয়েছে, সবাই গিয়ে চড়তে পারে 40 টাকার টিকিটে। তোমরা যারা যারা নিউ টাউন বিশ্ব বাংলা ঘুরতে আসবে তারা অবশ্যই এই এরোপ্লেনে এসে একবার চেপে যাবে, মাত্র 40 টাকা। অরিজিনাল এরোপ্লেন কিন্তু ওড়ে না, মিউজিয়ামের জন্য। তারপরে আমরা সোজা পিকনিক স্পট থেকে হাঁটতে হাঁটতে বাড়ির দিকেই রওনা দিলাম। ছেলে আর ছেলে বাবা দেখো হাঁটতে শুরু করেছে। এই ঘরের দরজা কোথায় আমি কোনোদিন তো বুঝতে পারিনি, তোমরা যদি বুঝতে পেরেছো তাহলে বলো। আর এইদিকে ঝাউ বাগান দিয়ে পুরো মানে বিসর্জন ঘাটটা সাজানো ছিল। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে একবারে চললাম বাড়ির পথে রওনা দিতে। প্রচণ্ড গরমে বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রচণ্ড পরিমাণে জল খাবে আর নিজেদের ভালো রাখো, বাড়ির প্রত্যেকটা সদস্যকে ভালো রাখো। চলো সবাইকে টাটা করে আজকের ব্লগ শেষ করব।